আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের ঈদ শপিং নিয়ে। ঈদের শপিং টুকটাক করতে দেখেছো, কিন্তু ডিটেলটা তোমাদের দেখাইনি। আজকে তোমাদের দেখাবো এবার ঈদে কি কি শপিং করলাম। শুধু ঈদ না, ঈদের সাথে পহেলা বৈশাখও কিন্তু আছে। আমি দেখাবো হচ্ছে আমাদের জুতো। তো ফার্স্টে দেখো, এই জুতোটা হচ্ছে আমার। এই যে দেখো, এই জুতোটা হচ্ছে আমার। আর এটা হচ্ছে আমার মেয়ে। আমি আসলে মানে ব্যাগ কমানোর জন্য এভাবে রেখেছি। এটা হচ্ছে আমার মেয়ের। তো এবার হচ্ছে চলে আসবো ছেলেরটা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার ছেলে পছন্দ করেছে, আর এটা হচ্ছে আমি পছন্দ করেছি। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে তার বাকি শপিং। এই হচ্ছে তার প্যান্ট। তো এই হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট কিনেছি এবার বেশি। তার নানু বলতেছে তাকে নাকি 3 কোয়ার্টার প্যান্ট অনেক ভালো লাগে। আমি বলছি আমার ছেলেদিকে নজর দেবা না। এই যে একটা একটা করে দেখিয়ে দেখিয়ে দেখাবো। এই একটা, এই একটা। তো যাই হোক, এই হচ্ছে তার প্যান্ট আর এই হচ্ছে তার শার্ট, দেখতে পাচ্ছ? আচ্ছা পরে বোঝাচ্ছি। এই যে শার্ট দেখতে পাচ্ছ, তার কিন্তু আরো শপিং আছে। এই যে তার শার্ট, এই যে তার পাঞ্জাবি, আচ্ছা এই যে তার গেঞ্জি আরেকটা, এই যে তার গেঞ্জি আরো আরেকটা, না এটা শার্ট, এটা ফুল ড্রেস কিনেছি তো একসাথে রাখা আছে তো তাই। এই যে গেঞ্জি, আমি ভাবছি ওটাই। তো এই হচ্ছে তার আরেকটা প্যান্ট, একটা হাফ প্যান্ট, এটা হচ্ছে তার ফুল প্যান্ট। এই তো এই হচ্ছে ছেলের শপিং। এবার দেখাবো হচ্ছে মেয়ের শপিং। মেয়ে আর মা একসাথেই। তো দেখো, ওদের এটা আসলে এই ড্রেসটা বানাইনি, এই ড্রেসটা একদমই শেষ পর্যায়ে বানানো হয়েছে, মানে কেনা হয়েছে, ঈদের পরে বানাবো। এই যে দেখো খুললাম না, এটা হচ্ছে নিচের, আর পুরো বডিটাই কোনো কাজ নেই আর, এজন্য আর খুললাম না। আর ওড়নাটা হচ্ছে কাজ আছে, কারণ ওড়না কাজ ছাড়া জামা ভালো লাগে না, পাকিস্তানি জামা। এই দেখো, তো যাই হোক, এভাবে সাইডেই রাখি, পরে গোছাই। তো সেম একরকম, কারণ একটা মা আর একটা মেয়ের। তো এই যে দেখো বাইরে কাজ পুরোপুরি এরকম, তো এটা আর খুললাম না, রেখে দিলাম। এ দুটো হচ্ছে এখন পর্যন্ত বানানো হয়নি। তো এবার চলে আসি আমাদের মিকি রানীর। আমাদের মিকি রানীরটা কালকে আমি বানিয়ে ফেলবো, মানে আজকে ব্লগটা করছি 29 রোজায়, 30 রোজায় বানিয়ে ফেলবো। আমাদের মিকি রানীর জন্য কাপড়টা কিনেছি, এটা বানাবো। আর এই কাপড়টা কিনেছি, তো পরলে তো মিকি রানীকে দেখবা, এটা মিকি রানীরই। এখন চলে আসি আমরা অন্য ড্রেস। হ্যাঁ, তো এই হচ্ছে একটা ড্রেস, এটা মেয়ের ড্রেস, এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ের আর একটা ড্রেস, এটা ওড়না, পুরোটাই দেখো লেস করা। আসলে মানে এত গোছাবো কিভাবে সেটা ভেবে খুলতে চাচ্ছিলাম না। এই যে দেখো এরকম করে লেস লাগিয়ে নিয়েছি। আর এটার সাথে হচ্ছে এই জামা, এই ওড়না, এই জামা আর এই সালোয়ার। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার, এটা ওড়না, এটা সালোয়ার সেম, এটা জামা, এটা খুললাম না। এবার হচ্ছে আমার আরেকটা ড্রেস, এটা ওড়না, এটা জামা, এটা হচ্ছে নায়রা, আর এটা সালোয়ার। এবার চলে আসি অন্য একটায়। তো এই যে দেখো এটা ওড়না, ওড়নাটা এই যে এরকম নেটের, পুরো খুললাম না। আচ্ছা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে একটা জামা, মানে এটার সাথে। আর এখানে হচ্ছে সেম সালোয়ার, ওড়না, আর এই হচ্ছে জামা, মানে একটা মেয়ে একটা আমার, পুরো সেম সেম। অনেকগুলো জামা দেখবা পুরো সেম। আচ্ছা, এগুলোর একটা পিঙ্ক কালার তোমরা এই যে দেখেছো, এই দেখো এটা মেয়ে আর এটা আমার, এটা রেডটা আমার, এই ওড়না আর এই সালোয়ার। এবার তোমাদের দেখাবো আরেকটা চমক। দেখো আমার মেয়ের আর একটা ড্রেস, এটা ঈদের জন্য ফার্স্ট বানাইছে, একদম ফার্স্ট। আমি, আমার মেয়ে আর আমার ছোট খালা। তো পুরোটা আর খুললাম না, এই যে এইভাবে, এটা কিন্তু সুতি না। তো এই এটা হচ্ছে ওড়না, এই দেখো, এই দেখো, এবার দেখাবো হচ্ছে আমারটা, না একটু ব্যতিক্রম কিন্তু সেম। এটা আমার, পরলে তো পুরোটা দেখবাই, এজন্য পুরো খুললাম না। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার, এটা ওড়না। তো এই গেল। এবার চলে আসি আর একটা ড্রেসে। এই যে দেখো, পুরো এবার একটু হালকা হালকা নিচ্ছি, আর এগুলো হচ্ছে একটু ডিপ নিয়েছি। আর এই জামাগুলো যেগুলো দেখালাম এগুলো বাসায় পরতে পারবো। আর প্রচুর গরম পড়তেছে আর ঈদের সামনে, তো ড্রেস অনেকগুলো হয়ে গেল, বাসায়ও পরা হয়ে গেল। তো দুটোই আর কি, একটু কয়েকদিন একটু ফ্যাশনেবল করে পরলাম, পরে বাসায় পরলাম। তো এই একটা ড্রেস, এটার সাথে হচ্ছে এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা ওড়না, হ্যাঁ। আর এবার মেয়ের আর একটা ড্রেস দেখাবো। এই যে দেখো, ওড়নাটা পুরোটা কাজ, এই সাইড দিয়ে পুরোটা কাজ, দেখো পুরো খুললাম না। এটা সালোয়ার আর এটা জামা। জামা এবার একটু হাতায় কাজ করেছি, এই দেখো হাতে একটু সুন্দর কাজ করে দিয়েছি যাতে ভালো লাগে পরলে, একটু গর্জিয়াস করছি। এগুলো কিন্তু সব পাকিস্তানি জামা, যারা পরো তারা তো জানো। আর আমি বলেছিলাম যে আমাকে একটা জামা গিফট করেছে আমার স্টুডেন্টের মা, তো সেই গিফটের জামা হচ্ছে এটা। এই যে দেখো, এই দেখো সাইডে যে পাইপ এরকম। আচ্ছা, তোমাদের ড্রেসগুলো দেখাচ্ছি, পুরোটা খুলে দেখলাম না, তোমাদের পরবো আর দেখবা, তাই না? তো এটা সালোয়ার আর এটা হচ্ছে জামা। জামার কোনো কাজ করিনি, জামায় তো হাতায় কাজ আছে তাই আর কাজ করিনি। তো এই হচ্ছে আমাদের শপিং। আর এখানে একটা এক্সট্রা ওড়না আছে, এটা কেনা হয়েছে, এটা এই জামার সাথে পরার জন্য, আবার অন্যটার সাথে পরতে পারবে। তো যাই হোক, এবার আসলাম, এখানে দুটো পাঞ্জাবি আছে, দুটো বাবার।
আর এখানে একটা শাড়ি আছে, এটা মার, এটা তোমরা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, আমি পরেছিলাম আর কি। আম্মু বললো, বললাম পরবো, বললো পর, তো পরে একটু ভিডিও করলাম। আর হচ্ছে মাকে একটা ড্রেস অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ঈদ শপিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, যদি তোমাদের ভালো লেগে থাকে। আর তোমাদের কোনো ড্রেসের প্রতি যদি মনে হয় ড্রেসটা যা মানে তা ভালো লাগছে বেশি, সেটা কিন্তু অবশ্যই বলবা যে এতগুলো ড্রেসের ভিতর কোন ড্রেসটা ভালো লাগছে।
আরও আছে, এগুলো হচ্ছে আমাদের ব্যাগ, আর এটা হচ্ছে আমার, আর পিঙ্ক কালারটা হচ্ছে ম্যাচিং করে আমার মেয়ের জন্য নিয়েছি।
আমাদের সাপোর্ট করবা, ভালোবাসবা, আর কেমন হলো ঈদ শপিং সেটা কিন্তু অবশ্যই বলবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।